আসসালামু আলাইকুম। মাসের শেষে যখন ফ্রিজে মাছ মাংস কিছুই থাকে না, শুধু মুসুর ডাল আর পালং শাক দিয়ে দুর্দান্ত রান্নাটি করে নিয়ে ফেলতে পারবেন। খুবই মজা ও খুবই সুস্বাদু হয়। সেজন্য এখানে আমি পালং শাক নিয়েছি। পালং শাকটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিলাম হাফ কাপ মসুর ডাল, সেটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল আর দিয়ে দেব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট রান্না করে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। এখন সেটাকে মিশিয়ে দিয়ে দেবো হাফ চামচ করে আদা, রসুন ও জিরা বাটা। এগুলোকে 1-2 মিনিট রান্না করে নেব যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখন আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এটাকে অল্প পানি দিয়ে মিশিয়ে নেব। এই রান্নাটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, এটা কিন্তু খুবই মজা আর বাচ্চারা বড় সবাই খেতে পারবে। এখন মশলাটাকে খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব একটি বড় সাইজের কিউব করে কাটা টমেটো। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু এই ডালের এই রান্নাতে টমেটোটা দিলে খেতে খুবই ভালো হয়। কষানো হয়ে গেলে আমি এখন এখানে ধুয়ে রাখা মসুর ডালগুলো দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটি নতুন আলু। আমার ছেলে বলছিল আম্মু একটু আলু দাও, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই রান্নাটা একবার ট্রাই করবেন, এত পছন্দের একটা খাবার আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন কষানো হয়ে গেলে আমি এখানে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। সবগুলো শাক দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এখন কোনো রকম পানি দেব না, কারণ শাক থেকেও অনেকটা পানি ছেড়ে দেবে। এখন ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ফিরে এসেছি, দেখুন অনেকটা পানি ছেড়ে দিয়েছে, কষানোটাও প্রায় হয়ে গেছে। এখন আমি ভালো করে মিশিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। এ রান্নাতে কিন্তু বেশি ঝোলের পরিমাণ দরকার নেই, অল্প দিলেই খুব তাড়াতাড়ি দ্রুত রান্নাটা হয়ে যাবে আর খেতেও খুবই মজাদার হবে। এখন আরও 5 থেকে 6 মিনিট এটাকে আমি রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পরে, দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এক মুঠো ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে পরিবেশন করে নেব। খুবই অল্প সময়ে এ মজার রান্নাটি আপনারা ঘরে তৈরি করে ফেলতে পারবেন। আর এখন কিন্তু বাজারে খুবই পালং শাক পাওয়া যায়, আর এই পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। রান্নাটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।